This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আগামী নির্বাচনে অংশ নিতে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা একটি রাজনৈতিক দল গঠন করতে পারে এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এতে সমর্থনও দিয়েছেন। সুইজারল্যান্ডের দাভোস বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে অংশ নেওয়ার সময় ফাইন্যান্সিয়াল টাইমসের একটি পডকাস্ট সাক্ষাৎকারে কথা জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। গিডেয়ন রাচম্যানের উপস্থাপনায় প্রায় বিশ মিনিটের এই সাক্ষাৎকারটি গত ত্রিশে জানুয়ারি প্রকাশিত হয়। সাক্ষাৎকারে Bangladesh এর আগামী নির্বাচন সম্পর্কে আলাপের এক পর্যায়ে ডক্টর ইউনূস বলেন, শিক্ষার্থীদের রাজনৈতিক দল গঠন করার একটি ভালো সম্ভাবনা আছে। শুরুতে যখন আমরা উপদেষ্টা পরিষদ গঠন করি তখন আমরা তিন শিক্ষার্থীকে উপদেষ্টা পরিষদে রাখি, তারা ভালো কাজ করছে। এখন ছাত্ররা বলছে আমরা নিজেরাই কেন একটি রাজনৈতিক দল গঠন করছি না, কিন্তু তাদের বলা হচ্ছে তোমরা সুযোগ পাবে না, একটি আসনও পাবে না। কেন? কারণ কেউ তোমাদের চেনে না। আমি বললাম পুরো জাতি তাদের চেনে, রাজনৈতিকভাবে তারা যা করতে চায় করতে দেয়া হোক, যোগ করেন তিনি। ডক্টর ইউনূসের এই সাক্ষাৎকারের মাধ্যমে এটি পরিষ্কার যে ছাত্রদের রাজনৈতিক দল গঠনের ক্ষেত্রে তার উৎসাহ রয়েছে। প্রসঙ্গত, দু হাজার সাত সালের এগারোই ফেব্রুয়ারি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে জাতির কাছে লেখা প্রথম খোলা চিঠিতে একটি ভিন্নধর্মী রাজনৈতিক দল গঠনের প্রস্তাব করেন এবং জনগণের কাছে পরামর্শ আহ্বান করেন। ওই সময় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের শাসন চলছিল। প্রথম খোলা চিঠি লেখার এক সপ্তাহ পার না হতেই তিনি দ্বিতীয় চিঠি লেখেন আঠারোই ফেব্রুয়ারি। এতে নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দলের নাম প্রস্তাব করেন এবং সারা দেশে কমিটি গঠনের উদ্যোগ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন প্রস্তাবিত রাজনৈতিক দল নাগরিক শক্তির সমর্থনে সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে এ ব্যাপারে কয়েক দফা বৈঠকও করেন তিনি। কিন্তু রাজনৈতিক দল গঠনের চিন্তা থেকে জাতির কাছে প্রথম চিঠি লেখার একাশি দিনের মাথায় রণে ভেঙে দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ফখরুদ্দীন আহমদের সঙ্গে বৈঠক করার পর ঘোষণা করেন তিনি তার রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। এইভাবে দু হাজার সাত সালের তেসরা মে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক দল নাগরিক শক্তি আতুর ঘরে মারা যায়। দীর্ঘ সতেরো বছর পর গত আটই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের অনুরোধে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর নতুন করে সুযোগ আসে। অবশেষে তার নিয়োগদাতা ছাত্ররাই তারই উৎসাহ ও নেপথ্য পৃষ্ঠপোষকতায় জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ হয় গত আঠাশে ফেব্রুয়ারি। নতুন এই রাজনৈতিক দলের আহ্বায়কের দায়িত্ব নিয়েছেন ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের সাবেক তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। এর আগে ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাড়াও জাতীয় নাগরিক কমিটি নামে পৃথক একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে গেছে। জাতীয় সংসদের সামনে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম তার বক্তব্যে বলেন, আমরা মনে করি জুলাই দু হাজার চব্বিশ গণ অভ্যুত্থান আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে। একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদের সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে। আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য।
আমাদের সেকেন্ড রিপাবলিককে জাতীয় স্বার্থ সুরক্ষায় শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে। ভেঙে পড়া রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো পুনরায় গড়ে তোলা ও তাদের গণতান্ত্রিক চরিত্র রক্ষা করা হবে আমাদের রাজনীতির অগ্রাধিকার। এর মধ্য দিয়ে কেবল আমরা একটি পরিপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আবির্ভূত হতে পারব। নাহিদের এই বক্তব্যকে ভালোভাবে নেয়নি রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রতিক্রিয়ায় বলেছেন, এটি অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতাকে দীর্ঘায়িত করার একটি ষড়যন্ত্র। তিনি ছাত্র তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির সেকেন্ড রিপাবলিক এবং গণপরিষদ নির্বাচন কেন তা জানতে চেয়েছেন। প্রশ্ন তুলেছেন, সেকেন্ড রিপাবলিক কখন হয়, গণপরিষদ কেন হবে? শনিবার দুপুরে রাজধানীর কাকরাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আয়োজিত গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ত্যাগ ও নেতৃত্ব শীর্ষক এক আলোচনা সভায় সালাউদ্দিন আহমেদ জাতীয় নাগরিক কমিটির আদর্শ উদ্দেশ্য এসব প্রশ্ন তোলেন। এর একদিন পর রোববার বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, এখন নতুন দল এসেছে, আপনারা সাবধানে থাকবেন। আমি কিন্তু তাদের স্লোগান বুঝি না, আমি কিন্তু বুঝি নাই কাকে দ্বিতীয় স্বাধীনতা বলে, আমি এখনও বুঝি নাই সেকেন্ড রিপাবলিক কি কি বোঝায়, আপনারা বুঝেছেন কিনা জানি না। অর্থাৎ একটা ওসিলা ধরে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে, দয়া করে খেয়াল রাখবেন। রাজধানীর লেডিস ক্লাবে আলেম ওলামা ও এতিম মাদ্রাসার শিক্ষার্থীদের সঙ্গে অনুষ্ঠিত এক ইফতার মাহফিলে মির্জা আব্বাস এ কথা বলেন। শুধু প্রশ্ন তুলেই ক্ষান্ত হয়নি বিএনপির স্থায়ী কমিটির এই দুই সদস্য সালাউদ্দিন আহমেদ ও মির্জা আব্বাস। তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মার্চ মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার আলটিমেটাম দিয়েছেন। এছাড়া নতুন রাজনৈতিক দলটির প্রতি সরকারের বিশেষ সমর্থন ও পৃষ্ঠপোষকতা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বিএনপি সংসদ নির্বাচনের দাবিতে এবার হার্ড লাইনে যাবে। এমনকি এপ্রিলের দিকে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে আন্দোলনও ডাক দিতে পারে। সব মিলিয়ে বলা যায়, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হইয়াও হইল না শেষ। ছোট গল্প নিয়ে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের সেই চরণের মতোই অবস্থা হতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সতেরো বছর পর স্বপ্ন পূরণের সদ্য আত্মপ্রকাশিত জাতীয় নাগরিক পার্টির রাজনীতির ভবিষ্যৎ, এমনটাই মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। Syed Shakib, B N A news twenty four.